বনেতে বাড়ির পুজো মানেই ঐতিহ্যের কাহিনী নানা অজানা ইতিহাস কথা বলে পুজোর দালানে এবারও ঠিক তাই দীর্ঘ বছরের পরম্পরা মেনেই জলপাইগুড়ির কামারপাড়ার নিয়োগী বাড়ির পুজোর প্রস্তুতি তুঙ্গে জলপাইগুড়ির কামারপাড়ার নিয়োগী বাড়ি বাড়িগুলির মধ্যে অন্যতম দীর্ঘ দু শতাধিক বছরেরও বেশি সময় ধরে এই পরিবারের মা উমা পুজিতা হয়ে আসছেন অবশ্য জলপাইগুড়ির এই বাড়িতে প্রথম পুজো নয় প্রথম পুজো দুশো বছর আগে বাংলাদেশে থাকাকালীন আশ্বিন মাসে এই পরিবারে দেবীর পুজোর সূচনা হয় এরপর থেকে রীতিনীতি অনুযায়ী প্রতি শারদে এই পরিবারে দেবীর পুজো হয়ে আসছে নিয়োগী পরিবারের সদস্যরা জানান বাংলাদেশ ছেড়ে তারা প্রথমে কলকাতায় চলে এসেছিলেন সেখানেও বেশ কয়েক বছর দুর্গা হয়েছিল এরপর সেই পুজো স্থান নেয় জলপাইগুড়িতে বর্তমানে বিগত কয়েক বছর ধরে কামারপাড়ায় নিয়োগী পরিবারে এই পুজো হয়ে আসছে পরিবারের সদস্যরা আরও জানান পুজোর কয়েকদিন বাড়িতে পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজনের ভিড় জমে উৎসব হইহুল্লোড় খাওয়া দাওয়া হয় মহারম্বরে বনদী বাড়ির দুর্গা পুজো হলেও এই পুজোর অন্যতম বিশেষত্ব রয়েছে আর পাঁচটা পুজোর থেকে নিয়ম খানিকটা ভিন্ন বলেই জানা যায় পরিবার সূত্রে দেবী দুর্গার দুপাশে সাধারণত যেদিকে কার্তিক গণেশ থাকে এই বাড়ির পুজোতে সেই কার্তিক গণেশের স্থান পুরোপুরি উল্টো অর্থাৎ দেবী ডান পাশে কার্তিক এবং বাম পাশে গণেশের স্থান প্রতিপদে পদে ঘট বসানো হয় পঞ্চমীতে মন্ডপে হয় মনসা পুজো এবং ষষ্ঠীতে মা উমার আগমন ঘটে মন্ডপে মায়ের গায়ের রং অত ফুলের অনুকরণে এছাড়াও বংশ পরম্পরায় মেনে আসার রীতি নিয়ম নিষ্ঠার সঙ্গে মেনে এই পুজো করা হয় তাহলে বুঝতেই পারছেন বনাদি বাড়ির পুজো হলেও এই পুজোর প্রতিটি পর্যায়ে রয়েছে ঐতিহ্যবাহী ইতিহাসের ছোঁয়া এখন তারপরে কলকাতার পরে জলপাইগুড়িতে কন্টিনিউ হচ্ছে আর এত বছরের পুজো আর এত পুরনো ফ্যামিলি আমাদের সেটার জন্য সাথে একটা বিশাল আবেগ থাকেই এর সাথে কিন্তু আগেকার মতো বল কমে গেছে আমাদের আর অনেকেই বাইরে চলে গেছেন এখানে অনেকেই থাকেন না এবং তারপরে সংখ্যা কমে যাওয়াতে আগের মতো অতটা জাঁকজমক হয়তো হয় না কিন্তু যতটা নিয়ম নিষ্ঠা মেনে করার সেটা ঠিকই করা হয় বা চেষ্টা করা হয় আটগ্রাম তো শুরু হয়েছিল বাংলাদেশ সেখান থেকে কলকাতায় যায় কলকাতায় পুজো হয় এবং কলকাতাতেও আমাদের ওখানে একটা নিয়মী বাড়ি ছিল আর কি তো সেখানে যখন লোক সংখ্যা কমে যায় তখন জলপাইগুড়ি এই বাড়িতে প্রচুর লোকজন ছিলেন তারপরে পুজোটাকে ট্রান্সফার করে এখানে নিয়ে আসার মানে খুব সম্ভব সিক্সটি এইট সিক্সটি সেভেন এই সময় একটু নিয়মকে আলাদা নিয়ম আলাদা বলতে আমাদের কার্তিক আর গণেশের অবস্থানটা অন্য রকম মানে আমাদের মায়ের বা দিকে থাকে হচ্ছেন গণেশ আর ডান দিকে হচ্ছে কার্তিক হ্যাঁ ওটা উল্টো আর কি তারপরে সপ্তমীতে আমাদের একটা কালী পুজো হয় হ্যাঁ এবং আমাদের আগে প্রতিপদে ঘট বসতো প্রতিপদ থেকে পুজো শুরু হতো কিন্তু করোনার পর থেকে সেটাকে এখন পঞ্চমীতে নিয়ে আসে মানে আগে দশ দিনের পুজো ছিল আর কি ভট প্রতিবাদে তারপর পঞ্চমীতে প্রতিমা আসলে পরে পুজোটা হতো প্রতি মাসের তৃতীয় রবিবার হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ এম এন্ট্রোকিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে মেডিকেল মেডিকেলে যারা সুগার থাইরয়েড স্মৃতিশক্তি কমে যাওয়া অতিরিক্ত ওজন হাত পা যন্ত্রণা দুর্বলতা মাথার জোর উঠে যাওয়া একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন তারা ফোন করুন ডাবল নাইন ট্রিপল থ্রি ফোর টু সেভেন ফোর জিরো এই নম্বরে